একটা ছেলে রংপুরের, আপনাদের কলিজার টুকরা আবু সাঈদ, আল্লাহু আকবার। একজন প্রশ্ন করতেছে, হুজুর উনি কি শহীদ? শুনলাম কোন মুফতি বলে বলছে উনি শহীদ না। যে কইছে উনি শহীদ না, উনি কি গাজী? সম্মানিত ভাইয়েরা, যে পানিতে পড়ে মারা যায় ঈমান থাকলে শহীদ, যে আগুনে পুড়ে মারা যায় ঈমান থাকলে সে কি শহীদ, শুক্রবারে মারা যায় সে কি শহীদ, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় সে কি শহীদ। একটা জাতিকে জুলুম থেকে বাঁচানোর জন্য, জুলুম শাহীর অত্যাচার থেকে একটা জাতিকে রেহাই দেওয়ার জন্য যারা বুক উঁচু করে জীবন দিচ্ছে, ঈমান আছে তার, নাম আবু সাঈদ, নামাজি মানুষ, এরপরও প্রশ্ন তোলে ও শহীদ না, তুমি কোন কসু?